স্টুডেন্টের অ্যাটেন্ডেন্স নেবার পর আমাদের যদি অ্যাটেন্ডেন্স রিপোর্ট দেখবার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা কোর্স অ্যাডমিন বা সাইট অ্যাডমিনে লগ ইন করব। কোর্স অ্যাডমিন বা সাইট অ্যাডমিনের মেনু থেকে রিপোর্টিং অপশন থেকে অ্যাটেন্ডেন্স রিপোর্ট আমরা পাবো, অথবা কোর্স অ্যাডমিন বা সাইট অ্যাডমিনের ড্যাশবোর্ডে কুইক অ্যাকশনসেও আমরা অ্যাটেন্ডেন্স রিপোর্ট দেখতে পারবো। অ্যাটেন্ডেন্স রিপোর্ট অপশনে আসবার পর আমরা যে ক্লাসের বা কোর্সের অ্যাটেন্ডেন্স দেখতে চাচ্ছি সেটা সিলেক্ট করব। আমাদের সিলেক্ট করা কোর্সে যদি ব্যাচ টাইম থাকে, সেক্ষেত্রে যে ব্যাচের আমরা অ্যাটেন্ডেন্স রিপোর্ট দেখতে চাচ্ছি সে ব্যাচটি সিলেক্ট করে গেট অ্যাটেন্ডেন্স রিপোর্ট বাটনে আমরা ক্লিক করব। গেট অ্যাটেন্ডেন্স রিপোর্ট বাটনে ক্লিক করবার পর আমাদের ওই কোর্সের ওই ব্যাচে যত স্টুডেন্ট আছে তাদের লিস্ট আমাদের এখানে চলে আসবে। যেহেতু আমাদের সিলেক্ট করা কোর্সে একটিমাত্র স্টুডেন্টই আছে, সুতরাং একটি স্টুডেন্ট এখানে শো করছে। এখানে আমরা স্টুডেন্টের টোটাল অ্যাটেন্ডেন্স পার্সেন্টেজ দেখতে পারবো এবং যে কোর্সে স্টুডেন্টটা আছে তাদের টোটাল ক্লাস কাউন্ট আমরা দেখতে পারবো এবং টোটাল ক্লাস কাউন্টের মধ্যে স্টুডেন্টের অ্যাটেন্ডেন্স কাউন্টটাও আমরা দেখতে পারবো। আমরা যদি একটু ডিটেলস বোঝার চেষ্টা করি, সেক্ষেত্রে ডিটেলসে ক্লিক করব। ডিটেলসে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে স্টুডেন্ট 12/11/2025 সালের একটি যে কোর্স ক্লাস হয়েছে, 1 নাম্বার ক্লাস, সেটাতে সে প্রেজেন্ট ছিল এবং 13 তারিখে দুইটা ক্লাসের প্রেজেন্ট নেওয়া হয়েছে। প্রথম ক্লাসে সে উপস্থিত ছিল, দ্বিতীয় ক্লাসে সে উপস্থিত ছিল না। তার মানে সে কিন্তু প্রেজেন্ট ছিল তিনটা ক্লাসের মধ্যে দুইটা ক্লাসে এবং একটাতে সে কিন্তু প্রেজেন্ট ছিল না। এই কারণে এখানে তিনটা ক্লাস শো করছে এবং অ্যাটেন্ডেন্স কাউন্ট 2 শো করছে। অর্থাৎ অ্যাটেন্ডেন্স কাউন্ট মিন স্টুডেন্ট যতগুলো ক্লাসে প্রেজেন্ট ছিল, স্টুডেন্টস ক্লাস কাউন্ট মিন স্টুডেন্টের যতগুলা ক্লাস হয়েছে, আর এই সব কিছুর গড় হিসেব করে এখানে অ্যাটেন্ডেন্স পার্সেন্টেজটা আসবে। এভাবে খুব সহজে আমরা যে কোনো কোর্সের হচ্ছে অ্যাটেন্ডেন্স রিপোর্ট দেখতে পারবো। এটা সাইট অ্যাডমিন থেকেও আমরা দেখতে পারবো, কোর্স অ্যাডমিন থেকেও দেখতে পারবো এবং চাইলে আমরা ডাটাগুলো এখান থেকে এক্সপোর্টও করে রাখতে পারবো। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি।